আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি একটি নীতি গল্প। দুই কৃষক, এক কৃষকের জমিতে খুব বেশি ফলন হচ্ছিল এবং আরেক কৃষকের জমিতে খুব কম ফলন হচ্ছিল। এই দেখে যার জমিতে কম ফলন হচ্ছিল সে ঈর্ষা করছিল। তো সে চিন্তা করলো, আমার জমিতে ফলন কম হচ্ছে আর ওর জমিতে ফলন বেশি হচ্ছে, তাহলে কি করা যায়? ভেবে ভেবে সে একটা সিদ্ধান্তে পৌঁছলো। সে রাতের আধারে কিছু লবণ নিয়ে যে জমিতে বেশি ফলন হচ্ছিল তার প্রতিবেশীর জমিতে সে লবণ ছিটিয়ে দিল। কিন্তু প্রকৃতপক্ষে যখন গভীর রাত হলো, আকাশ অন্ধকার নেমে আসলো, ঘন বৃষ্টির কারণে এই লবণের পানি তার ওই ঈর্ষান্বিত ব্যক্তির জমিতেই গড়িয়ে গেল। সকালবেলায় যখন সে গেল তার জমি দেখার জন্য, তার প্রতিবেশীর জমি কতটুকু ক্ষতি হয়েছে, সে চোখ খুলে দেখে এই বৃষ্টির পানি গড়িয়ে তার জমিতে গিয়েই লবণাক্ত পানির কারণে তার জমির সমস্ত গাছ মারা গিয়েছে এবং ফসলের ক্ষতি হয়েছে। তাই বলতে চাই, অন্যের ক্ষতি করা মানেই অজান্তেই নিজের ক্ষতি করে ফেলা। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে।